হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন কেকের ডেকোরেশন নিয়ে। কিন্তু আজকের যে কেকের যে ডেকোরেশনটা হবে একদম ইউনিক কেকের ডেকোরেশন হবে আজকের কেকটা। পুরো ভিডিওটা দেখো স্টেপ বাই স্টেপ, কিন্তু আমি A to Z তোমাদেরকে নোটিফিকেশন দিব, কোনটা দিয়ে কী করতে হবে না করতে হবে সব নোটিফিকেশন পাবো। তো বিনা স্কিপ করে পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। আর যারা আমার চ্যানেল এখন পর্যন্ত নতুন, তো চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, যেন নতুন নতুন কেকের ভিডিও তুমি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো প্রথমে লেয়ারিংটা ভরে নিতে হবে খুব সুন্দর করে, যেন কেকের টেস্টটা খুবই ভালো আর একদম ডিলিশিয়াস হয়, ঠিক আছে। কাস্টমার যেন খাওয়ার পরে ভাই যেন খাওয়ার পরে যেন নাম করে যে হ্যাঁ কেকটা অনেক টেস্ট হয়েছিল, তাই না? কাস্টমার রিভিউ সবসময় ভালো হওয়া চাই। যার জন্য কী করলাম আমি, দেখো এখানে কিন্তু হোয়াইট চকো চিপস, যেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, সেটা কিন্তু আমি লেয়ারে দিয়ে থাকি প্রত্যেকটা কেকেই। প্রত্যেকটা কেকে না দিলেও কিন্তু আমি বেশিরভাগ যেগুলো আমার 1 পাউন্ডের ওপরে যেসব কেক হয়, মোটামুটি 2 পাউন্ড, আড়াই পাউন্ড, মানে ওই ধরে নাও 700, 750, 800, 1 কেজি, 1.5 কেজি যেগুলো কেক হয় সেগুলোতে কিন্তু আমি দিয়ে থাকি। তো এটা ছিল স্ট্রবেরি কেক, যার জন্য স্ট্রবেরির সঙ্গে কিন্তু হোয়াইট চকো চিপস দিলে আমি নিজে খেয়েও টেস্ট করে দেখেছি, খারাপ লাগে না, ভালো লাগে। যার জন্য আমি এখানে কিন্তু অনেকে আবার আপনারা ভাবতে পারেন যে চকলেট চকো চিপস ইউজ করবো, ঠিক আছে। তো চকলেট চকো চিপস আমার মনে হয় ব্ল্যাক ফরেস্টে আর শুধুমাত্র চকলেট কেকে ইউজ করা দরকার, কারণ যে সমস্ত ভ্যানিলা কেক হবে, ভ্যানিলার মধ্যে যেগুলো পড়ে আর কি, strawberry, pineapple, butterscotch, rasmalai, blueberry, ঠিক আছে, অরেঞ্জ, ম্যাঙ্গো, এইসবে কিন্তু আপনারা চাইলে এই হোয়াইট চকো চিপসটা দিতে পারেন, ঠিক আছে। মানে চকলেট চকো চিপস দেওয়া দরকার নেই। তারপরে দেখুন উপরের লেয়ারটা সোজা করে না, এরকম উল্টা করে বসিয়ে দিলাম, এতে করে উপরের স্পঞ্জিটা ঠিকঠাক থাকবে। তারপরে কিন্তু স্টার হুইপ, যেটা আমি রিচ কোম্পানি ইউজ করি, রিচ কোম্পানি স্টার হুইপ ক্রিমের সঙ্গে আমি একটু হালকা লাইট পিঙ্ক কালার এখানে অ্যাড করে রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে কিন্তু আমি কেকের সাইডটা সুন্দর করে দেখো স্কেল দিয়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি। ওকে, এটাকে আইসিং করে নিতে হবে পুরোটা। দেখুন আস্তে আস্তে এভাবে করে কিন্তু আপনারা অনেকে কি করেন, ক্রিম এক জায়গাতে নিয়ে কিন্তু বেশি ঠেলাঠেলি চাপাচাপি করেন, ওরকম করলে হবে না। ক্রিমটা দেখুন আমি যেভাবে করে আস্তে আস্তে সামনের দিকে পিছন দিকে একটু করে ঠেলে ঠেলে এভাবে রাউন্ড করে ঘোরাচ্ছি, এইভাবেই কিন্তু আপনাদেরকেও কিন্তু কেক আইসিং করতে হবে, যারা একেবারে নতুন আছেন তাদের জন্য বলছি। তারপরে ওপরে দেখুন যে কেকটা ক্রিমগুলো জমে রয়েছে, কেকের সঙ্গে এভাবে করে মিশিয়ে দিলেই হয়ে যাবে। তারপরে আপনি ওপরে একটা মেজারমেন্ট আপনি আইডিয়া করে মিডিলে, কেকের মিডিলে দেখুন একদম নিয়ে এটাকে আস্তে আস্তে এভাবে ডলে ডলে একবারে মানে পুরো কেকে ছড়বে না, এরকমভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে হ্যাঁ ক্রিমটাকে ডলে ডলে কিন্তু এটা অ্যাকচুয়ালি নিয়ম, এভাবে করলে আপনার পারফেক্টভাবে কেকটা আইসিং হবে। তারপরে এরকম একটা আপনারা কার্ডবোর্ড দিয়ে আমি এখানে তাস দিয়ে করছি, কেকটা সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে। প্রথমে সাইডটা, তারপরে ওপরটা, তারপরে আবার একটু সাইডটা, এরকম করে করে কিন্তু পুরো কেকটা ফিনিশিং করে নিতে হবে। তারপরে বাকি যে উপরের যে ক্রিমগুলো যেগুলো বেশি করে জমাট বেঁধে আছে দেখুন, সেগুলোকে আমি নাইফ দিয়ে একদম হালকা হাতে স্ট্রেট করে কিন্তু টেনে নিচ্ছি।
তারপরে যেগুলো আনফিনিশিং একটু দাগ মাগ ছিল, নাইফের যে দাগগুলো ছিল সেগুলোকে মিটিয়ে দিলাম। এবার আমরা কেকের গাইজ, এবার কেকের এই মানে মেন আমাদের এটা কিন্তু এবার এটাকে কাটিং করবো। দেখুন এটা কিন্তু হাফের হাফ নেবেন, বুঝতে পেরেছেন? মানে 50%-এর 50%, মানে 100-র মধ্যে 25% কেক কিন্তু আমি এখানে কেটে দিচ্ছি, বুঝতে পেরেছেন? হাফের হাফ। এই দেখুন এটাকে সোজা করে কিন্তু একটু ইয়ে করে কাটতে হবে। কিন্তু একটা জিনিস, এটা কাটিং করার আগে কিন্তু আপনাদেরকে এই কেকটা ফ্রিজে 10 থেকে 15 মিনিট রাখতে হবে, এটাকে ঠান্ডা করতে হবে। এতে করে কি হবে, কেকটা তো সোজা হয়ে বসবে না, বোর্ডের উপরে স্ট্রেট থাকবে। তাহলে আপনার কেকটা ঠান্ডা থাকলে বুঝতে পারছেন তো ওটা হার্ড থাকবে এবং সলিড থাকবে কেকটা, তাই না? এবার দেখুন কেকটা আস্তে করে উঠিয়ে এভাবে বাঁ হাতটা কেকের সাইডে রেখে কেকটা যেখানে বসানো হবে সেখানে কিন্তু ক্রিম লাগিয়ে নিয়েছি আমি আগেই। এবারে করে কিন্তু কেকটা এভাবে আস্তে করে ছেড়ে দিতে হবে, ব্যাস এখন পারফেক্ট, বুঝতে পেরেছেন? এবার পেছনে এটা কি করব, পেছনে এই যে স্পঞ্জটা দেখা যাচ্ছে এটাকে কিন্তু পাইপিং দ্বারাতে কিন্তু মানে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। দেখুন এটা দিয়ে পুরো কেকটাকে কভার করতে হবে আগে ক্রিম দিয়ে কোনো রকম, মানে পুরোটা একটু একটু ফাঁকা থাকলে অসুবিধা নেই। পুরোটাকে আমি কভার করে নিচ্ছি এটাকে ফটাফট। দেখুন এভাবে কভার করার পরে এবার নাইফ দিয়ে জাস্ট এভাবে করে একটু ঘষে দেবেন ওপরটা হালকা হাতে, বেশি চাপ দিবেন না। দেখুন আর খুব বেশি ফিনিশিং করার দরকার নেই, যেহেতু এটা আমি কিন্তু ব্যাক সাইডে রাখবো, আমার ফ্রন্ট সাইড কিন্তু ওই দিকটা। আমি এখন যে সাইডটা করছি এটা কিন্তু আমার কেকের উল্টো পিসটা, ঠিক আছে, পেছনটা। দেখুন এইভাবে আবার আপনারা যেটা স্ক্র্যাপার ইউজ করেন সেটা দিয়ে এভাবে একটু কেকটাকে ফিনিশিং করে নেবেন। এই দেখুন তারপরে যে এই যে আনফিনিশিং এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলোতে কিন্তু বর্ডার মেরে দিলে এগুলো আর দেখা যাবে না, ওকে? তো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তারপরে দেখুন বেকে হুইলসের পিঙ্ক কালার আবার নিয়ে নিলাম, এটাকে একটু ডিপ করবো বলে। যে কালার দিয়ে আমি আইসিং করলাম সেই কালারটা কিন্তু লাইট ছিল, বর্ডার মারবো একটু ডিপ কালার দিয়ে। তারপরে একটা নতুন পাইপিং ব্যাগে ক্রিমটাকে ভরে নিতে হবে। দেখুন ভরা হয়ে গেলে আমি কিন্তু এখানে নজেল দিলাম না, কারণ আমি বিনা নজেলে এটা আমি বর্ডার মারবো, ওকে? বিনা নজেলে নজেল, তো দেখুন বিনা নজেলে আমি যেহেতু মারবো তো এটা কাটার কিন্তু একটা সিস্টেম আছে, সেটা আপনার দেখে নিন যে কাটতে হবে কিভাবে। দেখুন এইভাবে কাটলে কিন্তু এই দেখুন সাইড দিয়ে এটাকে লম্বা করে কাটবো আগে, দু সাইডে কিন্তু সেমভাবে কাটতে হবে, ওকে? এই দেখুন এইভাবে লম্বা করে একদম পাতলা করে, দেখুন কতটা পাতলা করে কাটছি বুঝতে পেরেছেন আশা করি। এবার সেমভাবে কিন্তু এই পিসটাও এভাবে কিন্তু কেটে নিতে হবে। তারপর দেখুন কাটার পরে এই বর্ডারটা মারার পরে কিছুটা এরকম লাগবে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আরও একবার এটার উপরে ইয়েলো কালার মেরে দিচ্ছি, কারণ আমার ক্যামেরা বন্ধ ছিল যার জন্য আমার প্রথমে শ্যুটটা হয়নি আর কি। দেখুন আমি আবার ইয়েলোটা এর উপর দিয়ে দিতে হলো। দেখুন এইভাবে কোনো কিন্তু নর্মালি একদম এটাকে কিন্তু সিম্পলি দেখুন খুব দারুণ লাগছে। এর উপরে বেশি মোটা বর্ডার মারা যাবে না, তাই জন্য কিন্তু আমি এখানে নজেল ইউজ করলাম না। এবার আপনারা যদি চান যে মোটা বর্ডার ইউজ করবেন সেটা করতে পারেন, আমি কিন্তু বিনা নজেলও করলাম, তো আপনার উপর ডিপেন্ড। আপনারা নজেল ইউজ করতে পারেন, স্টার নজেল হয়ে গেল দিয়ে, আর যেটা আপনার 142 একটা নজেল নাম্বার রয়েছে ওটাও বেশ ভালো নজেল।
দেখুন এইভাবে দুদিকটা বেশ মেকআপ হয়ে গেল, বুঝতে পেরেছেন? এবার এই যে গ্রিন কালার ভরেছি, এটাও কিন্তু আগেরটার মতন করে কেটেছি, বুঝতে পেরেছেন? দেখুন দুদিকে হালকা করে এই বর্ডারটার মতনই সেম, বর্ডারটা একটু বেশি ছিল চওড়া, এটা একটু চওড়া কম আছে, কাটার নিয়মটা একই। দেখুন এইভাবে নিচ থেকে ওপর দিকে হালকা করে দু তিনটে হালকা চাপ দেবেন, বেশি চাপ দিলে অসুবিধা আছে, হালকা চাপ দিয়ে দিয়ে কিন্তু ওপর দিকে এভাবে উঠিয়ে নিতে হবে লতা পাতাগুলোকে। আমার এই কেকটা আমি 8 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। কেকটার ওজন হবে মোটামুটি 800 থেকে 900 গ্রাম। আর কেকটার দাম আমি বলে রাখি আপনাদেরকে, কেকটার দাম কিন্তু আমি এখানে 830 টাকা নিয়েছি, 850 830 টাকা আপনারা এই কেকটার দাম। ওকে, তো দেখুন পিছন পিসটাও কিন্তু এরকম সেমভাবে করে নিলাম। এটা আমার কেকের পেছন দিকটা অতটা ফিনিশিং না হলে কোনো ব্যাপার নয়, সামনের দিকটাই কিন্তু মেন। তারপর দেখুন একটা পাইপিং ব্যাগে আবার হোয়াইট মানে ভ্যানিলা ক্রিম অনলি, এখানে কিন্তু কোনো রকম কোনো কালার আমি মিক্স করলাম না। এটাকে আমি কি করবো বলুন তো, এটার মধ্যে পর থেকে আমি কালার অ্যাড করে দেখুন এখানে টমেটো রেড পর থেকে অ্যাড করেছি। এবার এটা দিয়ে ফ্লাওয়ারগুলো বানাচ্ছি, দেখুন কিভাবে। ক্রিমটাকে একটু স্মুথ রাখতে হবে, আপনারা এটা কিন্তু মনে রাখবেন এই ধরনের ফ্লাওয়ার বানাতে গেলে। একদম ইজি, 1 2 3 4, আর মিডিলে একটা ড্রপ দিয়ে দিতে হবে ছোটো। তারপরে দেখুন ইয়েলো কালার একটা পাইপিং ছোটো পাতলা করে কেটে নিচ্ছে, এটার মুখটাও এখানেও কিন্তু একটা ছোটো করে ফুল বানিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। ওকে, ওই জন্য রেড আর ইয়েলোটা ইউজ করলাম। দিকটা হয়ে গেল। এবার এই সাইডে পাতাগুলো তো দেখুন দিয়ে দিচ্ছি লতার মধ্যে এই ছোট ছোট করে এগুলো কড়ির মতন দিয়ে দিলাম, এতে করে দেখতে একটু সুন্দর লাগছে। এবার দেখুন এই সিলভার গোল্ড কালারটা এটা দিয়ে দিচ্ছি, যেন একটু গ্লসি ভাব আসে, একটু সাইন করবে, দেখুন সাইন করছে। তারপরে পিছনে কিন্তু দেখুন এইভাবে নর্মালি এটাকে একটু টেনে দেবো, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু একদম ইজি, একদম ইজি করা। ক্রিমটা জাস্ট আপনাকে স্মুথ করে একদম নরম করে এটাকে ক্রিমটাকে ফেটে নিতে হবে, তাহলে কিন্তু এরকম ডেকোরেশন আপনারাও করতে পারবেন খুব সহজে। দেখুন এটা এভাবে করে ব্যাক সাইডটাও কিন্তু মোটামুটি হয়ে গেল। এবার ফাঁকা জায়গাগুলোতে রেড আর ইয়েলো দিয়ে কিন্তু ছোট ছোট করে ক্রিমের ড্রপ দিয়ে দিতে হবে। দেখুন ফাঁকা জায়গাগুলো দেখতে বাজে লাগছিল, যার জন্য আমি কিন্তু এটা করলাম। আপনারা চাইলে ফাঁকাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার আপনারা চাইলে অন্য কোনো ডেকোরেশনও এখানে করে দিতে পারেন। এবার এই জায়গাটায় কিন্তু একটা ছোট একটা কেক বসাবো আমি, একদম ছোট, বুঝতে পেরেছেন? যেন এখানে বেশি বড় দেওয়া যাবে না। দেখুন এটা আমি ভ্যানিলা স্পঞ্জ এখানে নিয়ে নিয়েছি, এটাকে আমি আইসিং করে নিব আগে।
পাইপিং ব্যাগে ভরে কিন্তু এটাকে দেখুন আস্তে আস্তে করে, একদম ছোট কেক বন্ধুরা, এটা একদম ছোট, কি বলবো এত ছোট কেক কিন্তু আমি মনে হয় কি সত্যি আমি এত ছোট কেক মনে হয় আমি প্রথমবার বানাচ্ছি, আর সত্যি প্রথমবার বানাচ্ছি এত ছোট কেক, আমি একদমই ছোট, এর চেয়ে এরকম ছোট কেক আমি কোনোদিনও বানাইনি। তো এটাকে সুন্দর করে একটু ভালো মতন ফিনিশিং করে নিতে হবে। তারপরে দেখুন চকলেট গানাশ মানে টফাল এটার উপরে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এই কেকটা লেয়ার ভরলাম না, আপনারা দেখলেন লেয়ার, কারণ ছোট কেকে লেয়ার না ভরলে কোনো ব্যাপার না, এটা হয়তো কেউ অনেকে আছে যে এক বাইটে এটা শেষ করে দিবে, একদমই ছোট ছিল কেকটা। এবার দেখুন এখানে সামনে গ্রিন কালারের একটা থিমের মতন দিব, কারণ বোর্ডে এরকমভাবে বাজে লাগছে, তো গ্রিন কালারের দেখুন এইভাবে একটু পাইপিংয়ে ভরে এটাকে লম্বা লম্বি করে টেনে দিচ্ছি। একইভাবে কিন্তু অপর দিকটা করে নিতে হবে। তারপরে এই যে মিনি কেকটা ছিল, এই মিনি কেকটাকে কিন্তু ওপরে একটা কিছু করতে হবে। তো আমি মনে করলাম যে এর উপরে এভাবে করে একটা ছোট ফ্লাওয়ার বানিয়ে দিই, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। তো ফ্লাওয়ারটা আমার মিডিলে হয়েছিল না, একটু সাইড হয়ে গেছিলো, আপনারা দেখে বুঝতে পারছেন আশা করি। তারপরে এটাকে দেখুন এভাবে স্কেলের মাথাতে উঠিয়ে আপনারা নাইফ ইউজ করতে পারেন, প্যালেট নাইফ। ওকে, এটাকে এইভাবে করে সুন্দর করে একদম মিডিলে বসাবেন, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই, এটা কিন্তু ইজিলি খুব উঠে যাবে, বুঝতে পেরেছেন? আমি কিন্তু এটা ফ্রন্ট সাইডে বসালাম, ব্যাক সাইডে নয়। দেখুন তারপরে আরেকটা নাইফ নেবেন, আমি স্কেলে ইউজ করছি এখানে, দিয়ে এভাবে করে টেনে বের করে নিলেন, সিম্পলি হয়ে গেল। এবার আমরা কি করব, এবার দেখুন দু সাইডে দুটো আমরা ক্রিমের কিন্তু ডল দিব, কিন্তু তার আগে দেখুন এই সাইডে যে ফাঁকা জায়গাগুলি রয়েছে এবং যেখানে যেখানে বর্ডার মানে বর্ডার মারা বাকি আছে, যেখানে আমি কেকের যে বোর্ডে এই যে দেখুন মিডিলে যে গ্যাপটা, এই গ্যাপগুলোতে কিন্তু মেরে নিচ্ছি বর্ডার, কারণ দেখতে জায়গাগুলো আনফিনিশিং হয়ে রয়েছে, তার জন্য এখানে গ্রিন কালারে এইভাবে করে বর্ডার মারলাম। তারপরে এখানে একটা বোর্ডের পার্সেও কিন্তু একটা ছোট্ট করে হালকা জাস্ট এটা একটা নর্মাল বর্ডার, এটা হালকা প্রেস করে করে হালকা দাবলে কিন্তু এরকম বর্ডার হয়ে যায়। তারপরে দেখুন এটা কথা বলছিলাম আমি, এই ডলটা প্রথমে একটা স্টেপ 1, তারপরে সেকেন্ড স্টেপ 2, বুঝতে পেরেছেন? একদম কোনো ভয়ের কারণ নেই, এটা কিন্তু একদম ইজি। আপনারা আগে বাইরে ট্রাই করবেন, তারপরে কেকের উপরে ট্রাই করবেন। দেখুন এটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্রথমটা এভাবে, তারপরে আবার একবার প্রেস করতে হবে, দুবার প্রেস করার পরে দুদিকে হালকা করে আবার এটা কান দিয়ে দিবেন, ঠিক আছে, দুদিকে দুটো কান হয়ে গেল। তারপরে মাঝখানে নাকের জন্য একটু ড্রপ দিয়ে দিবেন, ক্রিমের ছোট্ট করে একটা নাক যেখানে হবে একটা ড্রপ দিয়ে দিলেন। তারপরে নিচের দিকে পা আর হাত ওপরের দিকে এভাবে করে চারটে করে নিন, সেমভাবে কিন্তু একইভাবে এদিকটাও করে নিতে হবে।
তৈরি। এবার এগুলো সাদা আছে, এবার এগুলোর উপরে একটু আর যে কোনো স্প্রে কালার মানে পাউডার কালার যেগুলো আমরা ইউজ করি ফ্লাওয়ারে, সেই কালার দিয়ে কিন্তু একটু হয়তো কি এটাকে কালারিং করে নেওয়া যেতে পারে। তো আমি এখানে দেখুন ইয়েলো কালার এখানে ইউজ করলাম, ইয়েলো কালার এখানে ইউজ করবো। এই যে এটা ইয়েলো, আর পার্সেলটাও কিন্তু একটা যে কোনো কালার দিয়ে দেখুন শক্ত ট্রাফাল মানে গানাশ দিয়ে অথবা চকলেট জেল ইউজ করে চোখ মুখ কান আমি কিন্তু এটা ফুটিয়ে দিয়েছি ফ্রেন্ডস। একদম পুরো কেক কিন্তু আজকের কমপ্লিট। আজকের ডেকোরেশন কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভালো থাকবেন।